ফাইলটা কমপ্লিট করে রাখতে বলেছিলাম, একটা কাজও এটা দেখে শুনে করে না। রুবেল সাহেব, এই রুবেল সাহেব,
জি স্যার।
এই আপনাকে যে আমি বলেছিলাম ফাইলটা কমপ্লিট করে রাখার জন্য, নজরুল সাহেবের কাছে নিয়ে যেতে বলেছিলাম না? বলেছিলাম না ফাইলটা কমপ্লিট করে রাখার জন্য, করেননি কেন?
কি বলেন স্যার, ফাইল কমপ্লিট হয় নাই? আমি তো নতুন সিকিউরিটি গার্ডটা বলছিলাম নজরুল স্যারের কাছে নিয়ে যাওয়ার জন্য।
আমি আপনাকে করতে বলেছিলাম, আর আপনি কিনা সিকিউরিটি গার্ডকে বলেছেন?
স্যার আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, এই কারণে সিকিউরিটি গার্ডকে বলছিলাম।
আপনার কোনো আইডিয়া আছে এই ফাইলটা কতটা ইম্পর্টেন্ট? আজকের মধ্যে কমপ্লিট করে এটা জমা দিতে হবে। শুনেন, নজরুল সাহেব আমাদের হেড অফিসে গেছে, এখন এই ফাইলটা কে কমপ্লিট করবে?
স্যার আপনি উত্তেজিত হন না, আমি দেখতেছি।
আপনাদের মতো লোকদের দিয়ে না সময় মতো কোনো কাজই হয় না, যত সব।
এই সিকিউরিটি, সিকিউরিটি,
আসসালামু আলাইকুম স্যার।
কি ব্যাপার? আপনার যে গতকালকে বললাম যে এই ফাইলটা নজরুল স্যারের কাছে নিয়ে যেতে, আপনি কেন নেন নাই?
স্যার আমি নিয়ে গেছিলাম, কিন্তু তার রুমে তাকে পাই নাই।
পান নাই মানে?
এটা আপনি কি করলেন? আরে মামা, আপনি আমার অফিসে?
আরে স্যার আপনি কি বলছেন? সামনে সিকিউরিটি গার্ড আপনার মামা হয় কিভাবে?
এই আপনি চুপ থাকেন। আপনার এত বড় সাহস, আপনি আমার মামার গায়ে হাত তুলেছেন?
স্যার আমার মনে হইতেছে আপনি ভুল করতেছেন। এইটা সামান্য সিকিউরিটি গার্ড, এই লোকটা কিভাবে আপনার মামা হয়?
এই আপনি একদম চুপ থাকেন, একদম চুপ থাকেন। আর মামা, আপনার এই অবস্থা কেন? আপনি কেন আমার অফিসে সিকিউরিটি গার্ডের চাকরি করছেন? কি হলো মামা, আপনি কথা বলছেন না কেন? আপনার অবস্থা তো খুব ভালো ছিল, আপনার তো ঢাকা শহরে পাঁচতলা বাড়ি ছিল, তাহলে আপনি কেন সিকিউরিটি গার্ডের চাকরি নিয়েছেন?
বাবারে, সবই আমার কপাল আর অহংকার পতনের মূল। আমার অনেক অহংকার ছিল, তাই অহংকারের কারণেই আজকে আমার এই অবস্থা।
মামা, আপনার কাছে তো টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছুই ছিল, তাহলে কিভাবে কি হলো আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাবারে, আমি খুব অহংকারী ছিলাম, মানুষকে মানুষ মনে করতাম না, সবাই ছোট করতাম, অপমান করতাম। আমার অনেক টাকা পয়সার লোভ ছিল, আমি মনে করতাম টাকা পয়সা জীবনের সব কিছু। এই টাকার জন্য আমার আত্মীয় স্বজন সবাইকে অবহেলা করতাম, অপমান করতাম। আর আমার যে বাড়িটা ছিল সেই বাড়িটা ছিল সরকারি জায়গার উপরে। বাবার এক নেতার সাথে আমার ভালো সম্পর্ক ছিল, আর ওই ক্ষমতার দাপটেই আমি অল্প টাকায় জায়গাটা কিনা বাড়িটা করছিলাম। আমি তো ভাবছিলাম ক্ষমতা আজীবন থাকবো, আমার বাড়ি গাড়ি আজীবন থাকবো। বাবারে, আমি তো কখনো ভাবি নাই, কিন্তু ভুলে গেছিলাম ক্ষমতা, টাকা পয়সা, বাড়ি গাড়ি চিরদিন থাকে না। ক্ষমতার সাথে সাথে আমার টাকা পয়সা, বাড়ি গাড়ি সব শেষ হয়ে গেছে। তাই আমার আজকে আর কিছু নাই, আমি নিঃস্ব হয়ে গেছি। আর সংসার চালানোর জন্য, পেটটা চালানোর জন্য আমি দারুণ চাকরিটা নিছি।
মামা, টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো কারোর জন্য চিরস্থায়ী না। মামা, একসময় তোমার সবই ছিল, তখন তুমি মানুষকে মানুষ মনে করনি। তোমার মনে পড়ে মামা ওই দিনের কথা, যেদিন আমি পরীক্ষা দেওয়ার জন্য এক মাসের জন্য তোমার বাসায় গিয়েছিলাম, সেদিন তুমি আর মামি মিলে আমাকে চরম অপমান করেছিল।
আপনি কে?
আচ্ছা, এটা কি সিদ্দিক মামার বাসা?
হ্যাঁ, উনি আমার বাবা, কিন্তু আপনি কোথা থেকে আসছেন?
ও আচ্ছা আচ্ছা, তার মানে তুমি সিদ্দিক মামার মেয়ে নেহা। আমি তো মধুপুর থেকে এসেছি, আমি শ্রাবণ।
ও আচ্ছা, তার মানে আপনি আমার ফুফাতো ভাই, আমার ফুপির ছেলে। আসেন, ভেতর আসেন।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, আপনি এখানে বসেন, আমি আব্বুকে ডেকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
মামা আসসালামু আলাইকুম। মামা, মামি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো তুই ঢাকা কি মনে করে আইলি?
মামা আমার ফাইনাল পরীক্ষার ডেট দিছে আর সিটও পড়ছে ঢাকাতে, তাই ঢাকাতে চলে আসছি। তোমাদের বাসায় এক মাস থাকবো আমি।
ও তাহলে এই উদ্দেশ্য, পরীক্ষা এক মাস থাকবি আমার বাড়িতে?
হ্যাঁ মামা, আসলে ঢাকাতে তো আমার থাকার মতো তেমন জায়গা নেই, আত্মীয়র মধ্যেই তুমিই আছো, সেজন্য গ্রাম থেকে তোমার বাসায় একবার চলে আসলাম।
ঠেকলেই সবার চেহারা দেখা যায়, আর না ঠেকলে তখন কারো চেহারাই দেখা যায় না।
কি পরীক্ষা দিতে ঢাকা আইসস, কি পরীক্ষা দিবি? হ্যাঁ, লেখাপড়া কইরা কোনো লাভ নাই, বুঝছ না, কিছু হইতে পারবি না জীবনে। ওই বাপের মতো খেতা খামারে কাজ করতি, সংসারে একটু উপকার হইতো। কি কও?
মামা তুমি তো জানো না, এইবার আমি এমবিএ ফাইনাল পরীক্ষা দিচ্ছি। আমি যদি এইবার এমবিএ তে ভালো রেজাল্ট করতে পারি তাহলে আমি একটা বড় চাকরি করতে পারবো, এমনকি ভালো ব্যবসা বাণিজ্যও করতে পারবো।
তোমার বাপে ক্ষেত খামারে কামলা দেয়, আর তুমি করবা বড় চাকরি, ব্যবসা বাণিজ্য করবে উনি, শুনছো? হুম,
আমি আপনি শুধু আমার জন্য দোয়া করেন যাতে আমি এমবিএ পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি।
দোয়া কি এমনি এমনি আসে? পনেরো বছর পরে আসছো মামা মামিরে দেখতে, তো কি নিয়ে আসছো? খালি হাতেই তো চলে আসছো।
মামি আপনি তো আমাদের অবস্থা সম্পর্কে জানেনই, আর তাছাড়া গ্রাম থেকে ঢাকা শহরে আমি আসছি পরীক্ষার উদ্দেশ্যে, আর গ্রামে কি আছে আপনাদের জন্য নিয়ে আসবো? আপনারা যদি কিছু মনে করেন এর জন্য আমি কিছু নিয়ে আসিনি মামি।
শোন, তুই তো শিক্ষিত বলা, লেখাপড়া করতাছস, তা তুই কি এটা জানোস না যে কারো বাড়িতে আইতে হইলে অনুমতি লওয়া লাগে? অনুমতি না নিয়া ডেন্ডা নেমে আই পড়ছস।
মামা তোমার ফোন নাম্বার তো আমাদের কাছে নাই, শুধু তোমার বাড়ির ঠিকানাটাই আমার কাছে ছিল, তাই আমি চলে আসছি। তাছাড়া মামা তুমি তো ঢাকা শহরে পাঁচতলা বাড়ির মালিক, আমি মামার বাসায় আসবো, অনুমতি কেন লাগবো মামা?
ফোন নাম্বার নাই, বাড়ির ঠিকানা আছে, এই জন্য চলে আসছে অনুমতি না নিয়েই। এইভাবে যদি মধুপুরের সব ফকির মিসকিন তোমার বাসায় চলে আসে, পাঁচতলা বিল্ডিং ভাড়া দিয়ে আর খাওয়া লাগবো না। যে অবস্থা দেখতাছি, কখন জানি আমার ফ্ল্যাটটাই আমার ছাইরা দিতে হয়।
মামি আপনি এসব কি বলছেন? আমি তো অনেক আশা নিয়ে স্বপ্ন নিয়ে আসছিলাম যে ঢাকা শহরে মামার বাড়ি আছে, এখানে থেকে আমি এক মাস পরীক্ষা দেব।
তুই হইছস তোর বাপের মতন। তোর বাপে কি করে জানস? আমার দেখলে আসসালামু আলাইকুম ভাইজান লম্বা একটা সালাম দিত, তো চার জন লইয়া যাইতো, চা খাওয়াইতো, বিল দিতই তো আমার। তা তুই এইরকমই করছস। জানস মামার পাঁচতলা বাড়ি আছে ঢাকা শহর, আইয়া উঠছস।
ঢাকা শহরে এত হোটেল আছে, হোটেল থুইয়া তুমি আইসা উঠছো কই মামার বাড়িতে? তুমি হোটেলে থাকবা, তুমি পড়াশোনা করো, নিরিবিলি পড়াশোনা করবা হোটেলে থাইকা।
কারে কি কও, ওই তোর বাবার মতো লজ্জা শরম নাই। হোটেলে থাকলে খরচ আছে না, হোটেলে ভাড়া দিতে হইব। আর মামার বাড়ি এলে তো রুম ভাড়া দিতে হইব না, ফ্ল্যাট ভাড়া দিতে হইব না, থাকবো আর খাইব।
মামা, আমি আসাতে মনে হয় তোমাদের অসুবিধা হয়ে গেছে, তাই না?
তুই কি ব্যাক কেল রে? হ্যাঁ? তুই বলে লেখাপড়া করতাছস, তা কি করতো তুই লেখাপড়া করস, তুই বুঝোস না?
আসলে আমি জানতাম না যে আমি আসলে তোমাদের এত বড় অসুবিধা হয়ে যাবে। ঠিক আছে মামা, আমি তাহলে চলে যাচ্ছি, একটা হোটেল ভাড়া করে ওখানে উঠে যাব।
ঠিক আছে ঠিক আছে। আর শোনো, যেহেতু আসছোই আমাদের বাসায়, দুপুরও হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে চলে যায়।
না মামি, আমি খাবো না, আসলে আমার পেটে ক্ষুধা নেই।
ঢাকা শহরের হোটেলে খাইতে গেলে দুই তিনশো টাকা খরচ হইব, এত দামাক দেখায়ও না, খায়া যায়ও।
না মামি, আমার ক্ষুধা নেই, আপনি বলছেন তাতে আমি খুশি হয়েছি, আমি চলে যাচ্ছি মামি।
আরে ভাইয়া, তুমি কোথায় যাইবা? তুমি আসছো, আমাদের এখানে থাকবা, কিছুদিন বেড়াইবা।
এই, এত বেশি কথা কেন বলস তুই? হ্যাঁ, ও আসছে আমাদের দেখার জন্য, দেখা শেষ এই জন্য এখন চলে যেতেছে। এত বেশি কথা কইস না, চুপ করে থাক।
আম্মু, তুমি এটা কি বলতেছো? ভাইয়া সেই মধুপুর থেকে আসছে, আসলোই তো মাত্র, এখনই বলতেছো চলে যাইতে, এখন কিভাবে যাবে?
তোমার মাইয়া আসলে বেশি কথা কয়।
এই আমি কি এটা আবাসিক হোটেল খুলে বইছি যে গ্রাম থেকে এক একজন আইবো আর আমার বাড়িতে থাকবো? দেড় কোটি টাকা খরচ করে বাড়ি করছি পাঁচতলা।
ঠিক আছে মামা মামি, আমি তাহলে আসছি।
দুর্ভাত খাইয়া যা।
ভাইয়া, আব্বু, তুমি এটা কোনো কাজ করলা? তোমারই তো বোনের ছেলে, ও আসছে, কয়টা দিন থাকুক, তা না, আসা মাত্রই তুমি ছেলেটাকে অপমান কইরা বাসা থেকে বের করে দিলা। কাজটা কি তুমি ঠিক করলা?
এই আমি যে কাজ করি ঠিক কাজ করি। আমার পজিশন দেখছস? হ্যাঁ, আমার কাছে টাকাই সব, আমার কাছে আত্মীয় স্বজনের কোনো দাম নাই, মূল্য নাই, বুঝছস না? আর ওরা হয়েছে গরিব, ওকে পরিচয় দিতে গেলে আমার লজ্জা লাগে।
আর তুমি আমাকে বলেছিলা লেখাপড়া করে তুই কি করবি, তোর বাপ তো কামলা। দেখো মামা, লেখাপড়া করে আমি কি করেছি, আমি এই কোম্পানির মালিক। শুধু তাই নয়, এই ঢাকা শহরে আমার আরো দুটো ফ্যাক্টরি আছে।
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলছস। আমি তোর একদিন চরম অপমান করছিলাম। আমি বলছিলাম তোর বাপে কামলা, তুই কামলা হবি, লেখাপড়া কি করবি?
মামা, দিন যায় কিন্তু কথা থেকে যায়। সেদিন তোমাদের কথা আমি অনেক কষ্ট পেয়েছিলাম যে আমার আপন মামা মামি তারা আমাকে এক মাসের জন্য তাদের বাসায় রাখলো না। তাতে কি হয়েছে মামা, আমি তো পিছিয়ে যাইনি, আমি ঠিকই পরীক্ষা দিয়েছি, পরীক্ষায় পাশও করেছি। আর আজকে আমার পজিশন দেখো।
মামা, তোমার কি মনে পড়ে সেদিন তুমি কি বলেছিলা? তোমার বাসাটা কি আবাসিক হোটেল নাকি, যে গ্রাম থেকে যে আসবে সে আমার বাসায় এসে উঠবে? আর যেন তুমি কি বলেছিলে, আমার বাবা তোমাকে চায়ের দোকানে নিয়ে গিয়ে আমার বাবার বিল তোমাকে দিয়ে দেওয়া তো, আর আমার বাবারও শরম নাই, আমারও শরম নাই।
হ্যাঁ বাবা, তোর মনে যা চায় তাই বল, আমি কোনো প্রতিবাদ করবো না, কারণ কি এগুলো আমি শোনার প্রাপ্য ছিলাম।
স্যার মানলাম উনি আপনার মামা, কিন্তু এতক্ষণ যাবৎ আপনার মুখ থেকে যা শুনলাম, উনি যা করছে, তারপর কীভাবে এই লোকটা এখানে দাঁড়িয়ে থাকে? ওনাকে বের করে দেন না কেন?
চুপ, একদম চুপ। উনি আমার মামা, উনি ভুল করেছে বলে কি আমিও ভুল করবো নাকি?
স্যার আমি আপনার ভালোর জন্য বলছি, এই ঢাকা শহর তিন তিনটা ফ্যাক্টরি আপনার, কত ভাইয়ার আসা যাওয়া করে। এই লোকটা যদি কোনোভাবে নিজের ওয়েট বাড়ানোর জন্য এই ভাইয়ারদের কাছে বুক ফুলে বলে যে এটা আমার ভাইনার কোম্পানি, কেউ যদি ভুল ক্রমে জানে যে এটা আপনার মামা, তাহলে আপনার মান সম্মান কী হবে আপনি বুঝতে পারতেছেন স্যার?
হ্যাঁ, তুমি একটা মূল্যবান কথাই বলেছো। আরে এখন যে আমার পজিশন, আমি তিন তিনটা ফ্যাক্টরির মালিক, কেউ যদি জানতে পারে এটা আমার মামা, তাহলে তো আমার মান সম্মান কিচ্ছু থাকবে না।
হ্যাঁ স্যার, এক্স্যাক্টলি আপনাকে এইটাই বোঝানোর চেষ্টা করছি আমি। তাই স্যার বলি কি, কেউ জানার আগে এই লোকটাকে বের করে দেন, তাতে আপনার মান সম্মানটা রক্ষা পায়।
হুম, আসলে আপনি আমাকে নিয়ে আর আমার কোম্পানিকে নিয়ে অনেক ভাবেন, এর জন্য আপনাকে আমার অনেক ভালো লাগে।
জি স্যার।
মামা, আমি বলি কি, আমার যে পজিশন, আমি তিনটা কোম্পানির মালিক, কেউ যদি জানতে পারে তুমি আমার মামা, তাহলে তো আমার মান সম্মান সব ধুলার সাথে মিশে যাবে। তাই বলে কি মামা, তুমি এই সিকিউরিটি গার্ডের চাকরিটা ছেড়ে দাও।
বাবারে এমন কথা বলিস না বাবা, সব হারায় আমি নিঃস্ব, অনেক কষ্ট করে আমি চাকরিটা পাইছি। আরে চাকরি থেকে তুই বাদ দিয়ে দাস কি বাইরে করে দাস, তোর মা মেরে নিয়ে আমার ছোট মায়ের নিয়ে কই যাম কই থাকুম, আমার না না খাই আমার তো। বাবা তুই বিশ্বাস কর, তোর এই কোম্পানির কারো কাছে বলবো না যে আমি তোর মামা লাগি, তুই আমার ভাগ্নে হস, তবু তুই আমার চাকরি থেকে বাইর করে দিস না।
এই মিয়া, এইখানে এরকম আবেগ কান্নাকাটি করে কোনো লাভ নেই। আপনি কি ভুলে গেছেন যে আপনি আপনার বাইকনার সাথে কি করছিলেন? ফাজিল মিয়া, বেরোন।
বাবারে জীবনে অনেক আকামুকাম করছি, তুই তো জানোস আমার এলাকায় আমি ঢুকতে পারব না, কারণ এলাকার ভিতরে সব কিছু করছি, এলাকা যাইতেও পারব না। তোর আমি কথা দিতেছি, তোর কোম্পানি কেউই জানবে না আমি তোর মামা, আমি বলবো না, তবু তুই আমার বাইর করে দিস না। একটু দয়া কর বাবা, একটু দয়া কর।
এই মিয়া, আপনি দেখতেছেন না স্যার নীরব? হ্যাঁ, এই নীরবতার ভাষা বুঝেন না আপনি? বেরোন এখান থেকে।
মামা দাঁড়াও।
স্যার আবার ডাকতেছেন কেন? বেরোক না।
মামা, আমি তো তোমাকে সিকিউরিটি গার্ডের চাকরিটা বাদ দিতে বলেছি, আমার অফিস থেকে তো বেরিয়ে যেতে বলিনি।
কি বলছেন স্যার?
হ্যাঁ ঠিকই বলছি। শোনেন, আমার মামা যদি সিকিউরিটি গার্ডের চাকরি করে তাহলে আমার মান সম্মান চলে যাবে, যদি না করে তাহলে তো যাবে না।
না স্যার, তাহলে তো মান সম্মান যাবে না।
আমি সেটাই বলছিলাম। মামা তুমি আজকের পরে থেকে সিকিউরিটি গার্ডের চাকরি করবে না, আজকের পরে থেকে এই চেয়ারে বসবে।
কি বলিস বাবা তুই? আমি এই চেয়ারে বমু?
হ্যাঁ মামা, তুমি আমার এই চেয়ারটাতে বসবে।
স্যার আপনি এটা কি করতেছেন? আমি বলতেছি আপনি স্যার ভুল করতেছেন। যেই মামা আপনার সাথে এত কিছু করছে, আপনি সেই মামাকে আপনার এই চেয়ার বসাইতেছেন। এই চেয়ারের ওয়েট এই লোকটা নিতে পারবে? আরে স্যার, এই লোকটা রক্তে মিশে আছে বেইমানি। এই লোকটা সুযোগ পেলে আবার বেইমানি করবে আপনার সাথে।
এই আপনি চুপ থাকেন, একদম চুপ থাকেন। এই আপনি এমনিতে আমার মামার গায়ে হাত তুলেছেন, আপনি যদি আর একটা বেশি কথা বলেন না, আমার অফিস থেকে বের করে দিতে কিন্তু আপনাকে বাধ্য হব।
ঠিক আছে স্যার, আমি আমার ডেস্কে চলে যেতেছি। তবে স্যার আমি আপনার ভালোই চেয়েছিলাম, গরিবের কথা বাসিল নিশ্চয়।
আপনি জানতো। মামা তুমি আসো, আজকে থেকে এই চেয়ারটা তোমার, তুমি এখানে বসবে।
কি কস বাবা, আমি এই নে বমু?
হ্যাঁ মামা বসো, বসো মামা। মামা আমার না একটা ইম্পর্টেন্ট কাজ আছে, বুঝতে পেরেছো? আজকে মিটিং আছে তো, তো আমি সেই কাজে যাচ্ছি, তুমি এখানে থাকো, কেমন?
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা ঠিক আছে।
গেছে ভাই না আমার। উফ, ভালোই তো লাগতেছে। হ্যাঁ দেখি একটু পাউডারে বই, দেখ কেমন লাগে। ও সেই মানান মানাইছে রে, জামাটা মানাইলো না। বাইক না, তুই চিন্তা করিস না, মুরব্বীরা কয় না মামু বাইক না যেখানে আপদ বিপদ নাই সেখানে। আমার নাম সিদ্দিক, আমি থাকতে তোর কোনো ভরসা নাই। তুই তো আমার বাইক না, তোর কোটি কোটি টাকা, হুম, টাকার সাগর সমুদ্র। আমি এখান থেকে একটু পানি নেই কমবো না। আমি বাবু বুঝে গেছি গা। এখন থেকে চেয়ার আমার, অফিস আমার, ভাগ্নে সব কিছুই আমার। ভাগ্নে যে আমার বয় দিয়ে গেল, কি কাম করুন? একটা কাম করি, এটি পেতে থাকি। আর আমার তো কামের দরকার নাই, সবার দেয়া হুকুম দিয়ে কাম করামু আর আমি বইয়ে থাকুম। টিপা দেখে কেমন লাগে। বাহ বাহ, সুন্দরই তো, বাহ ভালো লাগতেছে না, শরীরটা মেসমেস করতেছে। একটা কাজ করি, একটা হিন্দি সিনেমা লাগাই, লাগাইয়া আরাম করে দেখি। আহ হুম হুম।